Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমি রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি মাসির বাড়ি, আমার সেজো মাসির বাড়ি। তো তার বৌমার স্বাদ, তো সেখানেই সেই অনুষ্ঠানে যাচ্ছি। তো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, পুরো ব্লগটা দেখাবো, মানে কীরকম স্বাদের আয়োজন হয়েছে, কীরকম সবটাই দেখাবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে স্টেশনে গিয়ে।
তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর একটা বীর হনুমান ঠাকুর রয়েছে। আর আমরা ঢোকার সাথে সাথে ট্রেন ঢুকে গেছিলো, তার জন্য ব্লগটা করতে পারিনি। একেবারে ট্রেন থেকে নেমে তোমাদের ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো সাথে আমি মিষ্টি নিয়ে নিয়েছি আর শাড়ি আছে। চলেই এসেছি মাসির বাড়ি। আর এখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর শর্টকাটে যাব, তাড়াতাড়ি হবে। তো মাঠে মাঠে যাব আর রাস্তাতে যাব না। দেখো কত পরিমাণে জঙ্গল হয়েছে। আর এখানে একটা আল পেয়েছি আর হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওই যে মাসির বাড়ি, আর ওই দেখো আমার মাসি হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই যে মাসির বাড়ি, ওই যে টিনের ঘরটা, ওখানে চলে এসেছি। আর এসেই দেখি বড় মাসি রান্না করছে। আর এই দেখো আমার ভাইয়ের বউকে আমি এখন মিষ্টি আর শাড়িটা দিয়ে দিচ্ছি, আর সে লজ্জা পেয়ে গেছে।
হ্যাঁ,
আমি ভিডিও করছি বলে তার জন্য বেশি লজ্জা পেয়ে গেছে। ভাই ছিল পেছনে, আর এই যে আমার ভাই, তো সেও লজ্জা পাচ্ছে।
এই যে আমার বোন এখন শরবত বানাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নতুন ছাড়ছে। তো এই যে আমার বোন এখন শরবত করছে আমাদের জন্য। আর এটা হচ্ছে দিদি, এই যে হচ্ছে বৌমা, এই না সরি কি যেন ভাই বউ, ভাই বউ বলদাটা দৌড় দিচ্ছে। বড় মাসি এই যে রান্না করছে, শরবত কতটা হবে কে জানে। হয়ে করছি রে, হাঁড়িটা যাচ্ছি। তো প্রথমে তারপরে লেবু দিচ্ছে, লেবু, এক বয়ম চিনি, নুন। এখন কি যেন। Thank you, thank you. এরপরে আমার মিষ্টি চলে এসেছে খাওয়া। তো এই যে বড় মাসি, মা, আর এই যে সেজো মাসি, সব এই যে এখন মাসি ওখানে রান্না করছে। আর এইদিকে পিঠে তৈরি হচ্ছে, আমিও বানাচ্ছি, এখনো হয়নি। আমার দেখা, এই যে বানিয়েছি আমি। এরা একটু ছিললি তাহলে আর ফাটতো না, এরম এরম করে।
জানো তো আমার বড় মাসি না আমাদের কোনো অনুষ্ঠান হলে, যে মাসিদের কোনো অনুষ্ঠান হলে আর নিজের মেয়েদের বাড়িও অনুষ্ঠান হলে আমার মাসিই রান্না করতে যায়। কারণ আমার মাসি রান্নার দিক থেকে খুবই ফেমাস, আর যে খায় সেই আমার মাসির রান্নার মানে প্রশংসা করে। আর সত্যি খুব সুন্দর রান্না করার, ওর রান্না করতে করতে কারুর সাথে কথা বলবে না, আর রান্নার টেস্টটাই ওর বেড়ে যায়। তো দেখো আমিও একটু মাসিকে হেল্প করছি, মানে আমিও একটু পটলগুলো ভেজে দিচ্ছিলাম।
এরপর সব গোছানো হয়ে গেছে, আর এখন ভাইয়ের বউ নমস্কার দিয়ে বসে পড়ছে। আর দেখো আমাদের অনুষ্ঠানটা এখন শুরু হবে, মানে প্রথম আমাদের অনুষ্ঠানটা মানে আমাদের নিয়মটা শুরু করব, তারপরে আমার ভাইয়ের বউ তো এই দেশীয়, তাদের নিয়ম কি আছে তারা পরে করবে, মানে আমাদের পরে ওরা তাদের নিয়মটা শুরু করবে।
আমাদের নিয়মগুলো আগে করে নিয়ে তারপরে মাসি।
তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমাদের নিয়মের থেকে ওদের নিয়মটা অনেকটাই আলাদা।
একজন একজনকে ধরলেই ছুলেই হবে।
তো দেখো তোমরা পুরোটাই বুঝতে পারবে। তোমরা সবাই সাথে থেকো, সঙ্গে থেকো আমার। তো এখন আশীর্বাদ করা হচ্ছে, আর আমার বড় মাসি শুরু করছে।
আমি গুনছি কয়বার হয়েছে।
তো এখন তুলসীর মালা পরানো হচ্ছে, নতুন শাখাও পরানো হয়ে গেছে।
করতেছি, পাঠাই দিলাম।
আর এই যে হচ্ছে কাঠটা এখন কোমরে বাঁধা হবে। তো তুলসীর মালাটা আর কাঠটা মনে নেই, তুলসীর মালাটা সকালবেলা জলে ফেলে দিতে হবে, ঘাট হোক পুকুর হোক জলের মধ্যে ফেললেই হবে।
আর দেবো, বাজাবো। হচ্ছে
যেমন গরম পড়েছে তার মধ্যে পাখা বন্ধ, মানে প্রদীপ জ্বলছে তো তার জন্য পাখা চালালে প্রদীপটা যদি লিভে যায়, তার জন্য এখন সব সেদ্ধ হচ্ছে গরমে ঘরের মধ্যে। তো যতটা সম্ভব তাড়াতাড়ি করার জন্য সবাই বলছে, তো তাড়াতাড়ি এটা তো হয় না, যার যার নিয়ম তাই তাই তো করতে হবে, সেইটুকু তো টাইম লাগবেই।
এ তো ছলা দিকে কি করে দেখ, খুলে তো থুইছিস। এ মাসি, মাসি প্রদীপ আর নোড়া প্রদীপ নোড়াটা থাকলি না?
তো আমাদের নিয়মটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন ভাইয়ের বউর বাড়ি থেকে যত নিয়ম আছে তারা সেটা শুরু করবে। তো চলো দেখতে থাকো, তাদের নিয়মটা অন্য রকমের।
না বাবা, তোমাদের কাজ করো।
তারা নিয়ে এসছে হয়তো কোনো ঠাকুর বাড়ি থেকে, এই যে একটা মাদুলি পরিয়ে দিল, তারপর তেল আর কি কি জল, এরকম ওদের নিয়মটা করছে। তারপরে দেখো কত রকমের খাবার একসাথে পাইল করবে। তো তারা সব একসাথে আশীর্বাদ করে নিচ্ছে, আর আশীর্বাদ করার পরে সবাই যা পারছে 10 টাকা হোক 50 টাকা 100 টাকা যা পারছে তার হাতে দিচ্ছে।
এরপর দেখো এরা কত কিছু মেশাচ্ছে, মানে ছোলা, ডাল ভাজা, তারপরে হচ্ছে লাল বুট, তারপরে আরও কী কী যেন মেশালো। তো অনেক কিছু মানে ওরা বিভিন্ন ভাজা পোড়া দিয়ে একসাথে মিক্স করে তারা বলে প্রসাদ। তো এইটার আবার নিয়ম আছে, তারা মা মানে মাসিমা, কাকিমা, এই মা যারা তারা খেতে পারবে না, আর বাদবাকি সবাই খেতে পারবে, আর শ্বশুরবাড়ির লোক সবাই খেতে পারবে। তারপর দেখো এই যে প্রসাদটা মিক্স করছে, মানে এখানে ম্যাক্সিমাম 4-5 রকমের কী কী মেশালো। আর এই প্রসাদটা সবাইকে আমি দেবো, এক মুঠ করে দু মুঠো করে যে যেমন খাবে দেবো। আর কোরচ পাতিয়েছে, মানে আঁচলটা পাতিয়েছে, আঁচলের মধ্যে সবাই আশীর্বাদ করে এক মুঠো দু মুঠো করে দিচ্ছে। তারপর দেখো একটু আমার দিকে ঘোরালাম, একটু টেবিল পাখাটা চালালাম আমার দিকটা ঘুরিয়ে, এতটাই গরম পুরো ঝুলে গেছিলাম। আর এইদিকে ভাই বউ তো পুরো স্নান হয়ে গেছে, এতটাই পরিমাণে গরম, ওই দিক তো পাখা যাচ্ছেই না। তারপর দেখো একটা বাচ্চাকে নিয়ে নিয়েছে, তার ভাইজিকে কোলে নিয়ে তার মুখে মানে খাবারটা দেবে, তারপরে সে খাবে। এটা আমাদের নিয়মেও, মানে একটা বাচ্চা যে কোনো ছেলে হোক মেয়ে হোক একটা বাচ্চা নিলেই হবে। তো তাদের মধ্যে কিন্তু 5টা বাচ্চা লাগে। তো 5টা বাচ্চা এখন আপাতত পাইনি, আমার ছেলে আমার বোনের ছেলে এরা সব ভাত খাচ্ছিলো, তার জন্য পাইনি।
না আবার তুমি খাও আস্তে আস্তে। না খাও, আমি জোর দিই এবার।
দিয়ে আমি বললাম একটা হলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে একটা দিয়েই ওরা মানে ওদের নিয়মটা কমপ্লিট করলো।
টাকা বড় হা করে খাবা না, ছোট হা করে খাও।
তারপরে আমার ভাই বউ খেতে শুরু করলো, আর লজ্জা পাচ্ছিলো।
হ্যাঁ
আমি এবার একটু কি বললাম দেখো, বললাম যে বড় হা করে খাবে না, ছোটো হা করে খাবে, তাহলে বাচ্চার মুখটা বেশ ছোট্ট পাড়া হবে।
দেখো কিভাবে বসেছে।
আমি জানতাম আমার বেলাও সবাই আমাকে তবুও বলেছে, এটা মানে যে যেমন ভুলে যেতে পারে, মনে করে না, এটা ঠিক।
হ্যাঁ
তো এখন চলে এসেছি, সবাইকে খেতে দিচ্ছে। আর এখানে একটু দেখাতে চলে আসলাম ভিডিও নিয়ে। আর এই যে একটা মাসি, আমার মা, তারপরে সব ভাইয়ের বউর ফ্যামিলি সবাই এখানে খেতে বসে গেছে। আর এখানে কি কি রান্না হয়েছে দেখো, ডাল হয়েছে, চিংড়ি পটল হয়েছে, পটল ভাজা হয়েছে, শাক ভাজা হয়েছে, তারপরে আর কি পাঁপড় হয়েছে, পায়েস হয়েছে, চাটনি হয়েছে, মিষ্টি আছে, ঘ্যাট।
উনি আবার ডাকে ঢুকে বইছে।
আর এখানে 7 রকমের পিঠে আছে, পায়েসের মধ্যেই দেওয়া আছে। আর 7 রকমের ভাজা আছে, আর শাক ভাজাও 7 রকমের শাক আছে।
খেতে বসে গেছি এখন।
তারপরে সবার লাস্টে আমরা খেয়ে নিলাম।
ডাল দিয়েছে আর ভাত। আমার ভাই যে পাপড় দিল ভালোবেসে আমাকে,
এই যে নাও, এই যে খাও, এই যে পাপড় খাও।
দেখো দিচ্ছে
তোরা খেতে নাকি? তোরাও তো বাবা।
ভালোবেসে আমাকে গোটা পাপড় দিয়েছে দুটো।
আর হ্যাঁ, একটা ঘ্যাটও হয়েছে, পুঁই শাকের ডাঁটা, সজনের ডাঁটা, তারপরে ডাঁটা শাকের ডাঁটা, এই সমস্ত দিয়ে একটা ঘ্যাট হয়েছিল।
বন্ধ কর।
আমিও খেতে বসে গেছি। আর দেখো এখানে পাঁপড় আছে, শাক ভাজা আছে, চিংড়ি পটল দিল, আর ডাল, আর হচ্ছে এটা কি পটল ভাজা, তো চাটনি।
থালা পুরো পরিষ্কার ওনার।
আর এই দেখো আমার দিদি কত সুন্দরভাবে পরিষ্কার করে খেয়েছে, আর ওরকমভাবেই খেতে হয়। তবুও আমার থালায় অনেক কিছুই রয়ে গেছে, মানে তরকারিগুলোই রয়ে গেছে।
দাঁড়া নে ভালোভাবে দাঁড়।
আমি বেশি তরকারি খেতে মানে খাই না, কম দিয়েই খাই। আর আমার বোন দেখো কত ভঙ্গি দেখাচ্ছে, মুখের এক্সপ্রেশন একটু দেখে নাও।
আরে ঢুকো।
খাওয়ার শেষে এখানে অনেক গোল মিটিং হচ্ছে, সেটা দেখো। আমার বড় মাসি, ভাইয়ের বউর ফ্যামিলি, বোন আছে, দিদি আছে, আমি আছি আর ভাই আছে।
এ মাসি,
এই সব কটা নিয়েই দেখো না কতটা এনজয় হচ্ছে।
তো এখানে অনেক দর্শক আছে, আপনি বক্তব্যটা চান, বলুন আপনি কি বলতে চান। এই বোতলটা দিয়ে রে মুখে।
বড় মাসি বলতে বলতে বক্সটাকে বলছে, বক্স আনতে পারলি না একটা।
বক্স। এ বল মমতা দিদি, আপনি কিছু বলতে চান?
ও বলতো অনেক কিছু চায়, কিন্তু আপনার ক্যামেরা দেখে পছন্দ।
এ বোকা চোদা,
সাপটা লাভে আয়, এখানে সাপটা লাভে আয়।
তো যেই প্রসাদগুলো মানে অনেক ভাজা পোড়াগুলো মিক্স করা হয়েছে, সেইগুলো আমি এখন দিয়ে দেবো সবাইকে।
এরকম ভাবে
ও যে কি করো না। এদি কই রে এদি।
তো আমার ফোনে একদমই চার্জ ছিল না, সে সকালবেলা গেছি আর চার্জ ছিল না, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তবুও যেটুকু চার্জ ছিল মানে 7% না 8%-এর মতো ছিল। তো ট্রেনে উঠে এইটুকু ব্লগ করলাম। তো দেখো আমার ছেলে কতটা ভদ্রভাবে বসে রয়েছে। আর ট্রেনে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো বাড়ি রওনা দিয়ে দিয়েছি। আর সন্ধ্যা হয়ে গেছে, 7টা তো বেজে গেছে। এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর স্টেশন থেকে মানে স্টেশনে নেমে গেছি। তো আমাকে নিতেও চলে এসেছে আমার হাজব্যান্ড। স্টেশন থেকে নেমে এখন মেন রাস্তার কাছে যাচ্ছি। ওই যে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে,
কিসে আগুন ধরছে?
আমার ছেলে বসে পড়েছে গাড়িতে। তো আমি এখন বসে নেব আর সোজা দেখা হবে বাড়িতে গিয়ে। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলটিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। প্রচণ্ড গরম, ঘেমে গেছে, এখন আমি গাটা ধুয়ে নেবো। টাটা।